আমি যদি আপনাদেরকে একটা বিষয় দেখাই, যেমন প্রাণীর খাওয়ার জন্য ফলমূল বা শাকসবজি আমরা মানুষ যারা আমরা খেয়ে বেঁচি, জমিরও তো প্রাণ আছে। যেমন জমির হচ্ছে জৈব সার দিচ্ছে, গোবর সার দিচ্ছে, মানে জমির সাথে এটা চাষের সাথে মিলিয়ে দিবে। মানে তারা জমি সম্পর্কে অনেক সচেতন। যেমন এই দেখেন যদি আপনি এই চুচু ডিবি ডিবি দেখা যাচ্ছে, সব হচ্ছে গোবর, গোবর সার মিক্স করা হচ্ছে। একটা প্রতিবেদনে দেখালো এরা হচ্ছে জমির সাথে দস্তা থেকে শুরু করে একটা ইউরিয়া সার, পটাশ যা যা দরকার এরা এক্স্যাক্টলি এটা করে। এরা ভাবে জমির যদি বাঁচে কৃষক বাঁচবে। আসলে আমরা তো শুধু জমির থেকে শুধু চাষবাসই করি। দেখেন সবার জমিতে গোবর দেয়া, সব জমি চাষাবাদের জন্য প্রস্তুত করা হচ্ছে। এখানে ইরিধান পড়বে, তার আগেই তারা গোবরটা তারা মিক্স করে দিবে। হচ্ছে আখের বাগান, হচ্ছে আখের ফুল, আখের ফুল, এটা কাশফুলের মতন আখের ফুল। বাহ! বাট আখের বাগানের কাছে যাওয়ার চেষ্টা করতেছি, এবার আখের বাগানের কাছে যাই আস্তে আস্তে। মোবারকগঞ্জ সুগার মিলের কল্যাণে এলাকায় অনেক আখ চাষি আছে। সুগার মিলের দুইশো আশি একর জমি নিজস্ব সম্পত্তি। আর এইসব জমি দেখতে পারতেছেন, এটা হচ্ছে সব কৃষকের জমি। কৃষক আখ চাষ করে। আখ হচ্ছে একটা দীর্ঘমেয়াদী ফসল, এক বছর। দীর্ঘমেয়াদী বললাম হচ্ছে আখটা এক বছর লাগে ওর ফসলটা উৎপন্ন হতে। এখন যেমন আখের মৌসুম চলতেছে, এখন পঁচিশ ছাব্বিশ মৌসুম চলতেছে। এখন হচ্ছে আপনার আখের থেকে চিনি উৎপন্ন করা হচ্ছে। আর আখটাকে চেষ্টা করতেছে বাংলাদেশ সরকার বা যারা কৃষিবিদ আছে তারা গবেষণা করে এটাকে স্বল্পমেয়াদী, মানে ধান যেমন চার মাস মেয়াদী ফসল। যেমন আমি আখের বাগানে আছি, মনে হয় না কাশফুল, কিন্তু কাশফুল না, ও আখফুল। এই বাগান থেকে অলরেডি আখ কেটে কেটে নিচ্ছে, এই যেমন আখ কেটে কেটে নিচ্ছে, এইগুলো এখনো আছে আখফুল। এখন অনেক মিষ্টি আখ খেলাম আমরা। এই যে দেখতেছেন, এটা হচ্ছে জমির সাথে মিক্স করে দিবে এইটা, মানে আখের জমির সাথে।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? আপনার বাগান কোনটা?
আমার আখের মাখান আখ ওই যে ওইটা উঠেছে আর ওই পাশে আছে।
ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন।
হ্যাঁ, আল্লাহর কাম ভালোই আছে।
আখের এবার ফলন কেমন, ভালো?
আল আখের ফলন তো খুব একটা ভালো হচ্ছে না, কারণ ভালো হচ্ছে না এই জন্য যে আমাকে তো আখ লাগে লেগে সে মাটির উর্বরতা শক্তি নষ্ট হয়ে গেছে, যার কারণে আখের ফলন।
হুম, হ্যাঁ, তার জন্য আপনার এখন মাটি এখন পরীক্ষা করতেছে, আপনাদের এই প্রতিনিধি টিম আসছে মাটি পরীক্ষা করতে।
হ্যাঁ, এই যে আমি তো দেখছেন আগে আসছি মাটি পরীক্ষা। হ্যাঁ,
ইনশাল্লাহ এখন থেকে ফসল ভালো হবে ইনশাল্লাহ।
যাক, এইটা তো মাটি পরীক্ষা করে আমাকে তো কৃষি অফিস থেকে আসে তো কেউ আমাকে মাঠের এরকম কোনো সুপারভাইজার নেই বলে যে মাঠে এসে দেখবে ফসল যে এরম হচ্ছে কেন, এরম কেউ নেই।
জি, বুঝতে পারছি। এক চাষির সাথে কথা বললাম, চাষি জমি উৎপন্ন কম হওয়ার সম্পর্কে কথা বলতে তাকে বলা হইল আপনার ওই আখ ভালো হবে, মানে হচ্ছে আপনার মাটি পর্যবেক্ষণ করা হবে, মানে পরীক্ষা করা হচ্ছে, তারা খুব খুশি। ওই দূরে এক চাষি হচ্ছে ভুট্টা বাগানে ওই সার দিচ্ছে। একটা ইয়ে আছে না, সবাই ছেড়ে গেছে আমি তোমাকে ছেড়ে যাইনি। এই এক টুকরো খেজুর গাছ, খেজুর গাছটা একটা বট গাছে কিন্তু গ্রাস করে নিচ্ছে। ও এখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। সবাই ছেড়ে গেলেও খেজুর গাছটি ছেড়ে যায়নি। হয়তো খেজুর গাছটি তার অস্তিত্ব নষ্ট হয়ে যাবে, কারণ হচ্ছে বট গাছটা ওকে ওই নিজের ভিতরে গ্রাস করে নিচ্ছে। মানে আমি তোমাকে ছায়া দিলাম, তুমি আমাকে কেড়ে নিলা, অবস্থাটা এমনটা। দেখাই যদি, একটা বট গাছ হচ্ছে খেজুর গাছের সাথে উঠে খেজুর গাছটাকে ধ্বংসের দিকে, হয়তো পাঁচ বছর পরে খেজুর গাছটা মরে যাবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।